শুভ সকাল বন্ধুরা, দুটো সেট দিয়েছি, ঠিক আছে? দুটো সেটই তোমরা অল্প অল্প করে নিয়ে খেলা করবে, একই জায়গায় খেলা কিন্তু রেগুলার দেবে না। কারণ তোমাদের বারবার আমি একই কথা মনে করিয়ে দিই, নাহলে হয়তো তুমি নাম্বার খালি আমার থেকে পেয়ে গিয়ে ঝট করে খেলা দিয়ে চলে আসবে। এতে না দোকানদাররা ফলো করে যে এর ঘরটা বা এর সেটটা কিন্তু রেগুলার দুটো একটা সেট যেটাই খেলছে ভালো পাস হচ্ছে। তখন কী করবে জানো তো, যখনই তোমার দু বাজি ফেল হবে, সে জানে যে আর 2-3 বাজির মধ্যে পেমেন্ট হয়ে যাবে, তখন ওই 2-3 বাজি কিন্তু যারা ভালো পয়সাওয়ালা লোক আছে তাদেরকে 2-3 বাজি গেমটা কিন্তু বিক্রি করে দেবে। দিয়ে বলবে যে এই চারটে ঘর 2-3 বাজি খেলুন, শিওর পেমেন্ট হবে, ঠিক আছে? তারা কিন্তু লোড দিয়ে দেবে, দিয়ে তোমার কিন্তু গেমে এইদিকে ফেল হয়ে যাবে 1 থেকে 4 বাজির মধ্যে। যার জন্য কি তোমাদের বলছি যে গেম তোমরা আলাদা আলাদা জায়গায় খেলো, যাতে লোক বুঝতে না পারে। কোথাও যদি 3-8 খেলো 3-8, কোথাও 4-9 খেলে 4-9, কোথাও 1-6 খেলবে 1-6, কোথাও 4-9 খেলে 4-9, কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? এইভাবে খেলবে। অল্প অল্প করে দুটো সেট নিয়ে প্লে করতে পারো। যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক, এখনও পর্যন্ত ইচ্ছা হয়তো আছে, kolkata fatafat খেলে মোটা মোটা টাকা হেরে বসে থাকছো, তোমাদেরকে বলছি আমার কাছে মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপ নিয়ে গেম প্লে করে দেখতে পারো, দু পয়সা কামাতে পারবে, লস হবে না। আমার গেমে কোনো দিনের জন্য লস হয় না, রেগুলার আপনার লাভ থাকবে, কম বেশি লাভ হবেই, সেরকম গ্যারান্টি দিয়ে আমি কিন্তু ঘর দিই। আপনার দিন শুভ যাক, খুব ভালো থাকবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো মেম্বারশিপ নিলে।